হাই, আমি নেহা।
আমার বাগানে আগের বছরের করা কিছু চন্দ্রমল্লিকার গাছ দেখালাম।
শীত যখন শেষ প্রায়,
তখনই ফেব্রুয়ারি মাসে আমি একটা বড় নার্সারিতে গেছিলাম। সেখান থেকে একটা নতুন তথ্য আমি জানতে পারি, সেটা আমি এবছর আমার বাগানের গাছেও প্রয়োগ করব। তাহলে সেটাই আমি তোমাদের সঙ্গে share করছি। সেখান থেকে জানতে পারি চন্দ্রমল্লিকা গাছকে ঝাঁপালো করতে হলে এই সময় একটি জরুরি কাজ করতে হয়, পিঞ্চিং আর ডাল কাটিং।
হয় তবে
তবে সব গাছেই একরকম পিঞ্চিং করা যায় না।
এক
এখন আমি তোমাদের কিছু পদ্ধতি বলছি, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। এই যে গাছটা দেখছো, এটা অনেক পুরনো একটা গাছ আমার।
এই এটা
তো এই গাছটির প্রায় আশি শতাংশ ডাল আমি কেটে দিয়েছিলাম।
শো
দুদিন পরে রেজাল্ট দেখো, ছোট যে কিছু ডাল ছিল সেখান থেকে কত বেশি নতুন শাখা বেরিয়েছে।
ছোট আর
আর একটি গাছ, এটি হলো আমার গত বছরের গাছ। এই গাছের নিচের দেখো পাতাগুলি, সেগুলি কিন্তু শুকিয়ে গেছে।
খো
পাতাগুলিকে ছাড়িয়ে দিব এবং গাছের প্রায় সত্তর শতাংশ ডাল আমি কিন্তু কেটে ফেলে দেব।
আর
এটি হলো এবছরের নতুন গাছ।
দেখো
দেখো এখন কত কুড়ি আসতে শুরু করেছে। কোনো রকম ডাল কাটিং ছাড়াই আমি শুধু হাতে করে এই কুড়িগুলোকে ভেঙে দেব। গাছ ঝাপালো হওয়া না পর্যন্ত কোনো ফুলের কুড়ি নেওয়া যাবে না। আমিও নতুন কিছু শিখলাম, তোমাদেরও শেখানোর চেষ্টা করলাম।
ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিতে ভুলো না।